Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের পিজি কোর্স রয়েছে, অর্থাৎ এমএ বা পিজি করছো থার্ড সেমিস্টারে, তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ Centre for Distance and Online Education CDOE, okay. তো তোমাদের সিবিসিএস সিস্টেমে যে প্রশ্ন রয়েছে এবং প্রশ্নের যে প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্ন নিয়ে আজকের এই ভিডিও। তো চলো, তোমাদের প্রত্যেকটি বিষয়ে কিন্তু টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো, সেমিস্টার থ্রিতে তোমাদের MA political science রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে। রাষ্ট্রবিজ্ঞানে কোশ্চেন প্যাটার্ন হলো সিবিসিএস সিস্টেমের কোশ্চেন প্যাটার্ন। প্রথমত তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে 10 নম্বরের এবং ফুল মার্কস টার্ম এন্ড, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে পেপারের উপরে 40 নম্বর। টোটাল থাকছে 50 নম্বর। টোটাল লিখিত পরীক্ষা 40 নম্বরের সময় থাকছে 2 ঘন্টা। ওকে, সময় থাকছে 2 ঘন্টা। তোমাদের প্রথম যে প্রশ্ন থাকবে 200 ওয়ার্ডের মধ্যে করতে হবে, ঠিক আছে? 200 ওয়ার্ডের মধ্যে করতে হবে। 4টে প্রশ্ন থাকবে, ভালো করে বুঝে নাও, 4টে প্রশ্ন থাকবে, তোমাদের করতে হবে যে কোনো দুটি। প্রতিটি প্রশ্নের মান থাকবে 5, অর্থাৎ 5 নাম্বারের প্রশ্ন তোমাদের 4টের মধ্যে দুটো করতে হবে। তাহলে 5 নাম্বারের প্রশ্ন দুটো করতে হবে, থাকবে 4টে। ওকে, তাহলে 2 × 5 10। ওকে, এরপরে তোমাদের প্রশ্ন, বড় প্রশ্ন, বড় প্রশ্ন থাকবে, ঠিক আছে? তোমাদের সেখানেও বড় প্রশ্নতে তোমাদের 4টে প্রশ্ন থাকবে, কিন্তু করতে হবে দুটি, অর্থাৎ 15 নম্বর করে তোমাদের 4টে প্রশ্ন থাকবে, কিন্তু তোমাকে দুটো প্রশ্ন করতে হবে। তাহলে 15 দুগুণে 30, তাহলে 30 আর তোমাদের 200 ওয়ার্ডের শর্ট প্রশ্ন 5 নম্বরে দুটো করতে হবে 10, তাহলে টোটাল 40 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। এই ছিল তোমাদের পলিটিক্যাল সায়েন্সে এমএ সেমিস্টার থ্রিতে সিবিসিএস সিস্টেমের কোশ্চেন প্যাটার্ন। তো তোমাদের বাংলা, ইংলিশ প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান, নোটস এবং কোশ্চেন প্যাটার্ন সমস্ত কিছু আমাদের রয়েছে চ্যানেলে। তোমরা একটু তোমাদের যে প্লে লিস্ট রয়েছে আমাদের চ্যানেলে যাও, সেখানে যে প্লে লিস্ট রয়েছে সেই প্লে লিস্ট একটু ফলো করো। ওকে, তো চ্যানেলটি এখনও পর্যন্ত তোমার কাছে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাহায্য করো, ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো যাতে সবাই জানতে পারে, ঠিক আছে। এবং তোমার যদি নোটস প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ভিডিও ডেসক্রিপশান ফলো করো। ওকে, আর সবার শেষে বলবো, আর ভিডিও আমাদেরকে বানাতে উৎসাহ দেবে তোমাদের একটি লাইক, তাই অবশ্যই একটি লাইক আমরা আশা রাখছি তোমার কাছ থেকে। তো ভিডিওটি এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।